আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো লেখাপড়া করে চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা। শিক্ষার্থীরা, আজ থেকে আমরা শুরু করতেছি নবম দশম শ্রেণীর গণিতের বীজগাণিতিক রাশি। দেখো এখানে বীজগণিতের রাশি কি বলছে, সংখ্যা নির্দেশক প্রতীক এবং প্রক্রিয়া চিহ্নের অর্থবোধক বিন্যাসকে বীজগাণিতিক রাশি বলে। ঠিক আছে, যেমন 2a + 3b - 4c একটি বীজগাণিতিক রাশি। সংখ্যা নির্দেশক প্রতীক, যেমন এখানে এ কয়টা, 2a, এই যে প্রতীকটা এটা কিন্তু একটা সংখ্যা নির্দেশ করতেছে, মানে কি নির্দেশ করতেছে, এখানে দুইটা এ বোঝাচ্ছে। আবার এখানে 3b মানে কি তিনটা বি বোঝাচ্ছে, এখানে সি মানে চারটা সি বোঝাচ্ছে। এটা একটা বীজগণিতিক রাশি। এবং প্রক্রিয়া চিহ্ন, এই যে যোগ বিয়োগ, এগুলাকে বলে প্রক্রিয়া চিহ্ন। প্রক্রিয়া চিহ্ন অর্থবোধক বিন্যাসকে অর্থ কি এখানে বুঝাইতেছে যে 2a + 3b - 4c, দুইটা এ তিনটা বি এর সাথে যোগ এবং যোগফলের সাথে 4c একই বিয়োগ, চারটা সি বিয়োগ, এটাই কি একটা বীজগণিতিক রাশি। বীজগণিতিক রাশিকে সাধারণত A B C P Q R M N X Y Z ইত্যাদি বর্ণের মাধ্যমে বিভিন্ন তথ্য প্রকাশ করা হয়। বীজগণিত রাশি সম্মিলিত বিভিন্ন সমস্যা সমাধানে এই সমস্ত বর্ণকে ব্যবহার করা হয়। পাটিগণিতে শুধু ধনাত্মক সংখ্যা ব্যবহার হয়, অন্যদিকে বীজগণিতে শূন্য সহ ধনাত্মক ঋণাত্মক সংখ্যা ব্যবহার করা হয়। বীজগণিতকে পাটিগণিতের সর্বায়নকৃত রূপ বলা হয়, অর্থাৎ পাটিগণিতে কিন্তু ঋণাত্মক সংখ্যা আসে না, বীজগণিতে কিন্তু শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক সংখ্যা আসে। ঠিক আছে, তো আমরা দেখো আজকে প্রথম অধ্যায়ে আমরা শুরু করব 3.1। হ্যাঁ, 3.1 কি বলছে দেখো, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। অনুসরণে সূত্রের সাহায্যে আমরা বর্গ নির্ণয় করব। আমরা যদি দেখি, দেখো অনুশীলনী 3.1 ক, প্রথমে 2a + 3b সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করবো। হ্যাঁ, তো এখানে দেখো এই যে 2a + 3b এর বর্গ আমরা লিখব 2a + 3b whole square, বর্গ মানে হচ্ছে স্কোয়ার। ঠিক আছে, তো আমরা জানি এটা সূত্রটা কি, a plus b whole square সমান সমান হচ্ছে a square plus 2ab plus b square. এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব। দেখো এটা যদি আমরা এ ধরি আর এটা বি ধরি তাহলে কি হয়, এই যে এ স্কোয়ার প্লাস টু এ হচ্ছে টু এ আর বি হচ্ছে কত, three b plus three b whole square, ঠিক আছে? A square plus two a b plus b square. আচ্ছা, দুই দোকানে চার স্কোয়ার, দুই দোকানে চার, তিন চার 12, a b plus three b square মানে এখানে হচ্ছে দুইটা থ্রি বোঝাচ্ছে, তো দুইটা থ্রি থ্রি দিয়ে থ্রি দিয়ে গুণ করো কত হবে, তিন তিরিকা নাইন বি স্কোয়ার, ঠিক আছে? এটাই হচ্ছে এটার আনসার। এই যে এটা সূত্র বাংলা, আমরা মনে মনে এটাকে আমরা এ ধরবো আর এটারে বি ধরবো, তাহলে বাংলা a square plus two a b plus b square, এটাই হচ্ছে আমাদের কি আনসার। দেখো এখানে খ কি বলছে, খ বলছে x square plus two y square, x square plus two y whole square মানে টু ওয়াই স্কোয়ার এর বর্গ হচ্ছে x square plus two y এই যে হোল স্কোয়ার। ঠিক আবারও আমরা এই সূত্র প্রয়োগ করব, a plus b whole square, a square plus two a b plus b square. মনে মনে আমরা এটা এ ধরবো আর এটারে বি ধরবো, তাহলে হচ্ছে কি এই যে এইটার সহ তো এ, এটার উপর স্কোয়ার পাবো, স্কোয়ার প্লাস টু এ হচ্ছে এক্স স্কোয়ার, বি হচ্ছে two by y square plus by y whole square. তো দোকানে চার প্লাস এখানে দেখো উপরে টু এক্স স্কোয়ার টু গুণ হলে হবে দুই দোকানে চার x square y square plus এখানে দুই দোকানে চার ওয়াই স্কোয়ার স্কোয়ার গুণ করলে হবে y to the power four. এটা হচ্ছে এটার আনসার। ওকে, তারপরে গ নাম্বার দেখো কি বলছে, বলছে 4y minus 5x, হ্যাঁ এর বর্গ নির্ণয় করবো। 4y minus 5x এর বর্গ হচ্ছে 4y minus 5x whole square. তো বর্গ নির্ণয় 4y, এই যে এটা মনে মনে এ ধরবা আর এটা হচ্ছে বি। তাহলে আমরা কি সূত্র পড়ে এই যে A square minus 2 A হচ্ছে 4y আর বি হচ্ছে 5x plus b square, 5x whole square. দেখো 4 স্কোয়ার 4y square, তাহলে সাইজ তাহলে কত 16, ওয়াইয়ের বর্গ ওয়াই স্কোয়ার মাইনাস এটি গুণ করো 4 দোকানে 8, 8-এর সাথে 5 গুণ করলে কত 5 8 40, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই প্লাস 5-এর উপরে যদি স্কোয়ার হয় তাহলে কী হবে 5 5 25, 5 দিয়ে 5-এর গুণ 5 5 25 এক্স স্কোয়ার। এটা হচ্ছে এটা আমাদের আনসার। ওকে, দেখো শিক্ষার্থীরা, তারপর আমরা যদি গহ করি 5 x square minus y, 5 x square minus y এর বর্গ হচ্ছে যে 5 x square minus y whole square। ঠিক তদ্রূপভাবে আমরা এটারে এ ধরবো আর এটারে বি ধরবো। এটা কি সূত্র পড়তেছে? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্রটা হচ্ছে a minus b whole square সমান সমান হচ্ছে a square minus 2ab plus b square. এই সূত্রটা আমরা এখন প্রয়োগ করবো। হ্যাঁ, তো এখানে আমরা যদি লিখতে পারি যে 5x square হচ্ছে a square minus 2a, b হচ্ছে ওয়াই প্লাস বি স্কোয়ার মানে ওয়াই হোল স্কোয়ার। ফাইভের উপরে স্কোয়ার, তাহলে মানে ফাইভটা দুইবার গুণ হবে, ফাইভ দিয়ে ফাইভের গুণ করো 5 5 25, এক্স স্কোয়ার আর উপরে স্কোয়ার আছে তাহলে x to the power 4, 5 দোকানে 10, x square y plus y square. Okay, এই হচ্ছে এটা আনসার। আমরা যদি দেখো ওটা করি, এটা কিন্তু তিন সংখ্যার মানে তিন পদ বিশিষ্ট, মাইনাস 2a। তো এক্ষেত্রে আমরা প্রতি দুই পদকে এ ধরবো অথবা বি ধরবো। আমরা যদি যে 3b minus 5c minus 2a এর বর্গ 3b minus 5c minus 2a whole square দেই, তাহলে এটা হচ্ছে সম্পূর্ণটা এ, এটা বি ধরতে হবে। তাহলে এটাও কি সূত্র পড়ে? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। দেখো A square minus 2 a হচ্ছে এটা 3b minus 5c, b হচ্ছে 2a plus B square মানে 2a whole square, ঠিক আছে? এটা এ ধরো, এটা বি ধরো, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus 2ab plus B square minus 2 রেখা, এটা যদি গুণ করি তিন দোকানে 6ab minus পাঁচ দোকানে 10 এসি প্লাস আর 2 রুপে যদি স্কোয়ার হয় 2টা দুইবার গুণ হবে, তাহলে দুই দোকানে 4 এ রূপে স্কোয়ার এ স্কোয়ার। ওকে, তাহলে 3 রূপে যদি স্কোয়ার হয় কত হবে? 3 তিরিকা 9 বি স্কোয়ার মাইনাস, এটি গুণ করো তিন দোকানে 6, 6 এর লগে 5 গুণ করলে কত? 5 6 30, 30 বিসি প্লাস এখানে 5 রুপি স্কোয়ার মানে হচ্ছে 5 5 25 সি স্কোয়ার মাইনাস, দেখো গুণ করবো 6 দোকানে 12 এ বি মাইনাস মাইনাসে প্লাস 10 দোকানে 20 এসি প্লাস 4 স্কোয়ার। হ্যাঁ, আমরা যদি এটা সাজিয়ে লিখি 4 square plus 9 b square plus 25 c square minus যে 12 a b minus 30 BC R plus 20 AC, মানে এটা সাজিয়ে লিখলাম। এই হলো এটার আনসার। তারপরে আমরা দেখো এই যে এখানে যে কাজটা বেশি হচ্ছে, আমরা একটু যদি দেখাই দেই, এটা এ দিলাম এটা বি দিলাম, তাহলে সূত্র অনুযায়ী যে এ মাইনাস বি স্কোয়ারের সূত্র এস, এই যে পুরোটা তো a square minus 2ab plus b square, আবার এইটা সূত্র করছে কিন্তু, হ্যাঁ এটা এ দিলাম এটা বি দিলাম এ বি, তাহলে a square minus 2ab plus b square, R minus 2 রেখা পিছন দিয়ে 2 এ দিয়ে এটা গুণ করলাম আগে, তিন দোকানে 6ab minus পাঁচ দোকানে 10 AC plus 4 square, 3 square মানে কত? 3 তিরিকা 9, আর তিন দোকানে 6 5 6 30 বিসি প্লাস 5 5 25 সি স্কোয়ার মাইনাস 6 দোকানে 12, হ্যাঁ এ বি, এই ব্র্যাকেটের সামনে মাইনাস থাকলে ভিতরেরটা চেঞ্জ হবে, মাইনাস হচ্ছে plus 20 AC plus 4 square, এটা সাজাইলাম 4 square plus 9 b square 25 c square minus 12 a b minus এই যে 30 বিসি প্লাস 20, এই যে প্লাস 20 এসি, শেষ, এটা এটার আনসার। ওকে, তারপরে আমরা যদি দেখো চ নাম্বার দেখাই, চ বলছে A X minus B Y minus C Z, এটাও তিন পদ বিশিষ্ট, এটা আমরা বর্গ নির্ণয় করব। A X minus B Y এটা এ ধরলাম, আর সি জেড করলাম দিলাম বি এর বর্গ, A X minus B Y minus C Z whole square, A X minus B Y square minus two, আবার এই যে মনে মনে এটারে এ ধরলাম আর এটারে বি ধরলাম, A square minus two A হচ্ছে A X minus B Y R B হচ্ছে C Z plus B square মানে C Z whole square. Okay, আবার এটা আমরা সূত্র করব, মনে মনে এটা এ ধরো আর এটারে বি ধরো, তাহলে এই যে square minus two A B plus B square B Y whole square, এটা সূত্র করলাম, A minus B square square minus two A B plus B square minus two A হ্যাঁ সি জেড দিয়ে গুণ করলে দেখো কি হয়, A C X Z minus এই যে একটু রাখলাম, আবার সি জেড দিয়ে যদি এ এক্স এর গুণ করলে হচ্ছে A C X Z, C Z দিয়ে বি ওয়াই এর গুণ করলে হবে minus B C Y Z plus এই যে ব্র্যাকেটটা তুলে দিলে স্কোয়ারটা দুইটার উপর চলে আসবে, সি স্কোয়ার জেড স্কোয়ার। এখন এই যে ব্র্যাকেটটা যদি তুলে দিই, এ স্কোয়ার এক্স স্কোয়ার মাইনাস এটি গুণ করো two A B X Y, okay, plus এই যদি ব্র্যাকেট তুলে দিই এখানে স্কোয়ারটা দুটার উপরে চলে আসবে, হ্যাঁ দুটার উপরে চলে আসলে কি হবে B square Y square minus এটাতে গুণ করতে হবে two A C X Z, E minus দিয়ে আবার গুণ করবা, মাইনাস হচ্ছে plus two B C Y Z plus C square Z square, এটাই হচ্ছে এটার আনসার। তাহলে আমরা এটা আরেকটু বলে দিচ্ছি তোমাদেরকে, দেখো এই যে তিন সংখ্যার বা তিন পদ বিশিষ্ট যে সংখ্যাগুলো বর্গ করব আমরা, X A X minus B Y এটা এ দিলাম এটা বি দিলাম, অথবা আমরা যদি এখানে B Y minus C Z bracket দিয়ে প্লাস হলে এটা বি ধরতে পারতাম, এখন এর বর্গ স্কোয়ার দিলাম, তাহলে আমরা মনে মনে এটা এ ধরবো এটা বি ধরবো, তাহলে সূত্র কি হয় দেখো, A square minus two A B plus B square. আবার এটাকে যদি বর্গ করি, এটা এ ধরলাম এটা বি ধরলাম, হ্যাঁ এ ধরলে এই যে X square A minus B square সূত্র হচ্ছে X square minus two A B plus B square, হ্যাঁ, বি স্কোয়ার মাইনাস টু রেখে সি জেড দিয়া পিছন থেকে আগে গুণ করলাম, সি জেড দিয়া এ এক্স এর গুণ করলে হবে A C X Z, minus C Z দিয়ে যদি বি ওয়াই এর গুণ করি minus B Y C Z plus X square Z square. তারপরে আমরা ব্যাকে তুলে দিলাম, স্কোয়ারটা দুটোর উপরে চলে আসবে, A square X square minus two A B X Y plus B square Y square minus two A C X Z, এই মাইনাস হচ্ছে plus two B C Y Z plus C square X square. আমরা যেটি ধরে নিছি মনে মনে, তুমি নোট দিতে পারো নিচে, সমস্যা নাই, তুমি বোঝার জন্য দিতে পারো। তাহলে শিক্ষার্থীরা আজকে এখানে আমরা সমাপ্ত করতেছি। পরবর্তী ক্লাসের জন্য তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, যাতে আমরা কোনো ক্লাস আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। এখানে থাকলো, আল্লাহ হাফেজ।